তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, মহেশতলার মধ্যমণি গোপাল সাহা জিন্দাবাদ। বন্দে মাতরম। আইএনটিটিইউসি, আইএনটিটিইউসি।
আগামী আমাদের বিগত দিনে আমাদের মাইনে দেওয়া হচ্ছে না কেন? আরডিপিএল জবাব দাও। এ দফায় দফায় আমাদের আমাদের কেন্দ্র আমাদের অত্যাচার করা হচ্ছে কেন? আরডিপিএল জবাব দাও। আমরা ন্যায্য পাওনা পাচ্ছি না কেন? আরডিপিএল জবাব দাও। আমরা এই আন্দোলনের পথ কেন বেছে নিয়েছি তার একটা মূল কারণ হলো, এখানে আপনারা দেখছেন যে এখানে এত আমাদের কর্মচারীরা এখানে দাঁড়িয়ে আজকে ধর্ণা দিচ্ছে এবং আমরা আজকে স্ট্রাইক ডেকেছি এবং একটা আন্দোলনের পথ বেছে নিয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা এই কারণেই আন্দোলনটা ডেকেছি। এখানে এক একজন প্রায় আট দশ বছর বারো বছর এখানে চাকরি করছে ক্যালকাটা রিভার সাইড আরডিপিএল এর আন্ডারে। চাকরি চলাকালীন আজকে শেষ মুহূর্তে এসে আরডিপিএল আমাদের কর্মচারীদের দুহাত তুলে দিয়েছে এবং দুহাত তুলে দেওয়ার পর তাদের বক্তব্য হচ্ছে, আমরা এই কর্মচারী এত আড়াইশো তিনশো জন কর্মচারী যে আমরা কাজ করি, বিভিন্ন সেক্টরে মেনটেনেন্স দেখি, হাউসকিপিং আছে, গার্ডেনের ছেলেরা আছে, সিকিউরিটি আছে, প্রত্যেকে প্রায় তিন চার মাস ধরে তাদের কোনো বেতন দেওয়া হচ্ছে না। শুধু বেতন নয়, এখানে দু আড়াই বছরের আমাদের যে ন্যায্য পাওনা প্রভিডেন্ট ফান্ড, যেটা আমাদের মাইনে থেকে কেটে নিচ্ছে এবং কোম্পানি যে মাইনেটা দেওয়ার কথা সেইখানে প্রভিডেন্ট ফান্ড আমরা প্রায় দু থেকে আড়াই বছর ধরে সেই প্রভিডেন্ট ফান্ড আমাদের ন্যায্য টাকাটাই আমরা পাচ্ছি না এবং আমরা স্যালারি স্লিপও পাই না ঠিকমতো। সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমরা ক্যালকাটা রিভার সাইড আরডিপিএলকে যখন আমরা প্রশ্ন করি, আমাদের ইউনিয়নের যারা লিডাররা আছে তারা যখন প্রশ্ন করি সবাইকে নিয়ে, তাদের প্রথম বক্তব্য হচ্ছে আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই, তোমরা কাজ করলে করো, না করলে কাজ ছেড়ে দাও। তাই এখন কথা হচ্ছে এখানে প্রত্যেকের সংসার আছে, প্রত্যেকের বউ বাচ্চা আছে, প্রত্যেকের পেট আছে, পেট তো কথা শুনবে না। সেই জায়গায় দাঁড়িয়ে এখন যাদের যাদের এই বয়স হয়ে গেছে যারা, তারা তো অন্য কোনো জায়গায় কাজ পাবেও না এবং অন্য কোনো জায়গায় সেইভাবে কিছু করতেও পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের মাঝপথে এসে এই আরডিপিএল এরা দড়িটা ছিঁড়ে দিয়েছে, তাতে আমাদের প্রচণ্ড পরিমাণ অসুবিধা হচ্ছে, আমরা সংসার চালাতে পারছি না। আমরা সেই বিক্ষোভের জায়গা বেছে নিয়েছি, কারণ আলোচনা বিক্ষোভ না হলে আমরা এ সুরাহা পাইনি, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। জবাব তোমায় দিতেই হবে, এই নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে। পক্ষ থেকে আমরা হাত জোড় করে অনুরোধ করছি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং শ্রী মাননীয় গোপাল শাহ মহাশয়কে, যতদিন তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারে আমাদের এই একটা পার্মানেন্ট সলিউশন করে দিক, এই সুরাহা করে দিক, যাতে আমরা ঠিক মতো আমরা সময়ের মতো করে আমাদের আমাদের বেতনটা পাই।
এই সুরাহা
আমাদের বিক্ষোভ এই কারণে, আজকে বিগত ডে ওয়ান, মানে যখন থেকে হাইল্যান্ড তৈরি হয় তখন থেকে আমরা সবাই এখানে বিভিন্ন নানান রকম কাজে কর্মে আমরা যুক্ত আছি। দুঃখজনক হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাসের মধ্যে আমরা স্যালারি পাইনি। মানে দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা, মানে বুঝতে পারছেন কেরম কেরমভাবে আমরা জীবনযাপন করছি এখানে। তার মধ্যে আমরা লোকাল ছেলে রুখা সুখা যা খেয়ে আসছি বাড়ির দিকে খেয়ে এসে কাজ করছি এবং পরিষেবা দিচ্ছি। তো এই তিন মাসের মধ্যে এত অবস্থা খারাপ, প্রত্যেকের বাড়িতে বাল বাচ্চা আছে, সেই জায়গায় একটা স্যালারি পাইনি। কিন্তু আমি ধন্যবাদ জানাবো গোপাল সাহেব, চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা, উনি নিজের পকেট থেকে টাকা দিয়ে এবং আমি নিজে দাঁড়িয়ে দাদার কাছ থেকে সেই ফান্ডটা নিয়ে এসে প্রত্যেক কর্মীদেরকে দেওয়া হয়েছিল।
আপনাদের যে ব্যানার হাতে করে নিয়ে যে বিক্ষোভ, কি বলবেন?
বিক্ষোভটা আমরা দীর্ঘদিনের জন্য বিক্ষোভটা করেছিলাম, আজকে নতুন নয়, এটা আমাদের দশ বছরের আগেরও বিক্ষোভ ছিল, কিন্তু আজকের যে নতুনত্ব নয়, আমরা যে ব্যানার দিয়ে লাগিয়েছি এটা আমাদের নেতৃত্ব আজকে যে জায়গা দাঁড়িয়েছে, আমরা যার কাছে প্রজেক্টে দাঁড়িয়েছিলাম তারই নেতৃত্বের জন্যে আজকে এই জায়গা দাঁড়ানো। আজকে আমরা কারোর কাছে গিয়ে না ওনার না আরডিপিএল অফিস, কারোর কাছে গিয়ে আমরা কোনো সুরাহ পাইনি বলে আজকের এই ধর্ণা মঞ্চে আমরা উপস্থিত হয়েছি।